বিশালগড় শ্রী শ্রী জগন্নাথ জিও মন্দিরের উদ্যোগে উল্টো রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয় সোমবার বিকেল পাঁচটায়। প্রত্যেক বছর নেই এই বছরও বিশালগড় শ্রী শ্রী জগন্নাথ জিও মন্দিরের উদ্যোগে সোমবার বিকেলে উল্টো রথযাত্রা উৎসবের আয়োজন করা হয়। এই দিনের এই উল্টো রথযাত্রায় এলাকার সনাতন ধর্মের লোকেদের উপস্থিতি ছিল লক্ষণীয়। প্রত্যেক বছর নেই এই বছরও বিশালগড় শ্রী শ্রী জগন্নাথ জিও মন্দিরের উদ্যোগে উল্টো রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। উক্ত উল্টো রথযাত্রা উৎসবটি বিশালগড় শ্রী শ্রী জগন্নাথ জিও মন্দির থেকে শুরু করে বিশালগড় বাজার কাঁপিয়ে অফিসটিলা হয়ে পুনরায় বিশালগড় শ্রী শ্রী জগন্নাথ জিও মন্দিরে এসে সমাপ্তি হয়। এই দিনের এই উল্টো রথযাত্রায় এলাকায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের লোকেদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
জয় বলদেব, জয় জয় বলদেব। জয় গোপীনাথ, ও জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় জয় গোপীনাথ। জয় জগন্নাথ।
আমাদের প্রথম দিনে রথ বিশালগড়, জাঙ্গালিয়া, আবার গুন্ডিচা মন্দিরে নদিন এখানে পূজা পার্বণ হয়েছে এবং প্রত্যেক দিন রাত্রে গীতা পাঠ, রামায়ণ পাঠ, কীর্তন হওয়ার পর দেড় দুশো লোকের দৈনন্দিন অন্নভোগ অন্নভোগের ব্যবস্থা করেছে। আজকে হবে, আজকেও আমরা জাঙ্গালিয়া, রানীমোহন চৌমুহনী, বিশালগড় বাজার হইয়া আবার রথ আমরা মেইন রোডে প্রবেশ করবে এবং সমস্ত জনসাধারণকে আমরা আমন্ত্রণ জানাই আমরা আমাদের রথযাত্রায় উপস্থিত হইয়া সবাইকে সাফল্যমণ্ডিত করতে এবং সবাইকে আমরা আশ্রমের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
ক- কটার সময় রথ টান দেওয়া হবে?
আমরা চারটা দশ পনেরো বাইরে বেরোবো। বেরো আমরা প্রথম জাঙ্গালিয়া স্কুল, তারপর নারীমঙ্গল চৌমুহনী, তারপর আবার পুনরায় ঘুরিয়া জগন্নাথ দেবের শ্রী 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 মন্দিরে আয়া মূর্তি ঢাকার ঢাকার প্রবেশ করবো।
তা আমরা গত বছরের তুলনায় এবার লোকের সমাবেশটা কেমন দেখতে দেখতে পেলেন?
প্রত্যেকবারই লোকের সমাগম আসে, প্রসাদ প্রসাদের আয়োজন প্রত্যেকবার। আজকে আমাদের প্রচুর খিচুড়ি প্রসাদ মহাপ্রসাদ হয়েছে, এখনও আছে। আমরা রথের পরও আমরা অনেক খিচুড়ি প্রসাদ রেখেছি, ভক্তবৃন্দের কাছে আমরা প্রসাদ বিতরণ করে দেবো।
আপনার নাম?
ইল্লাল শাহ।
আপনি?
সম্পাদক, শ্রী শ্রী জগন্নাথ মন্দির।